হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফাইনালি আমি সুন্দরবনের সৌন্দর্য দেখানোর জন্য লং ভিডিও তৈরি করে ফেললাম, তোমাদের সাথে শেয়ার করব এর জন্য। তো এখানে থাকছে পুরো ভিডিওটাই, আমরা কি কি দেখেছি আর কোথা থেকে কিভাবে গিয়েছি। তো আমরা মোংলা থেকে একটা বোট নিয়ে নিয়েছিলাম আর সুন্দরবনের গা ঘেঁষে সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আর এটা ছিল সুন্দরবনের করমজল স্পট। তোমরা অনেকেই হয়তো এই স্পটে এসেছো, ঘুরে গেছো, তারা অবশ্যই অবশ্যই জানো। আর এখানে আছে অনেক ধরনের পশু পাখি, যেমন আছে বাঘ, সিংহ, হরিণ, কুমির, অনেক কিছু আছে। তো সব কিছু দেখতে পারবে আমাদের এই ভিডিওতে। আর এই জায়গাটা দেখো, জাস্ট অ ভিউটা, চারিদিকটা নদী আর এক সাইডের গা ঘেঁষে আছে সুন্দরবন। তো আমরা ফাইনালি ঢুকে গিয়েছি। তো এখানে অনেকগুলো কটেজ আছে, আর এই কটেজগুলো মেবি হচ্ছে এখানের যারা কর্মকর্তা তাদের জন্য তৈরি করা। এখানে আসলে থাকার জন্য কোনো ব্যবস্থা করা হয় না, কারণ কি এটা হচ্ছে বেশি সেফ জোন না, কারণ এখানে বাঘ, সিংহ, অনেক হিংস্র পশু পাখি এখানে থাকে, যে কারণে এখানে কেউ রাত্রে থাকতে পারে না। তো যাই হোক, আমরা এখানে চলে আসলাম। আর এখানে আছে অনেকগুলো হরিণ। তো আমরা হরিণ দেখার জন্য ফার্স্ট টাইম ফার্স্ট চলে আসছে হরিণ দেখার জন্য। আর এখানে দেখো অনেক রকম হরিণ আছে, বিভিন্ন রকমের। তো তারা খাওয়ার জন্য ব্যস্ত ছিল, আমাদের দেখার পরে তারা আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য দেখো কিভাবে চলে আসছে। তো এখানে অনেকটা সময় আমরা মজা করেছি। তো তারপরে আমরা একটা টাওয়ার ছিল, সেই টাওয়ারে চলে আসলাম। এখান থেকে ভিউটা জাস্ট অ, দেখো তোমরা একটু, জাস্ট অ, সত্যি এইখানটায় উঠলেই তোমরা সুন্দরবনের পুরো ভিউটা দেখতে পারবে। দেখো তোমরা চারিদিকটা শুধু সবুজ আর সবুজ।